আমার কিন্তু সেই লেভেলের এটি ব্রিজটা সেই সুন্দর লাগছে, একেবারে ফাঁকা জায়গায়।
বিলেত মানুষেরা ধান টান কাটে কিংবা ঘাস কাটতে আসে, মেলা মানুষ ঢুকে যায়, বসে থাকার জায়গা পায় না। এটি সেই সুন্দর পরিবেশ করেছে বসে থাকার।
আমরা এখন আছি বাগমারা বিলের মধ্যে, সোনাবিলা। তো ড্রেন পার হওয়ার পারছে না, আমরা যাচ্ছি বাগমারা বিলের মধ্যে, যে বড় বিল, বিলের মধ্যে ডাঁড়া, তার উপরে একটা ব্রিজ হচ্ছে, সেই ব্রিজ দেখার জন্য।
মেলা দিন সেটা জামু ভুলে যাওয়াই হচ্ছে না।
ওরে সোনাবিলা, আসলে সোনাবিলাই নাম, সোনার ফসল ফলে আছে, ধান পাকলে একেবারে সোনা, সব সোনা।
সেই সুন্দর, সেই সুন্দর। যাই হোক, এত কষ্ট করে বিল পার হয়ে যে জামু, আমি লাফ মারা পারে পার হমু কেন করে। আমি আর ইং করে জামু না সতর, আমি পাও ধুমু।
ধও ধও এসে
আমি যখন বাগমারা স্কুলে পড়থনু তখন ইনকে বিলটা পার হচ্ছনু। সেই নয় বছর দশ বছর হয়ে গেল, আমি যাবার পারছি না, তুই যায় না আমার।
সবার
সবার স্যান্ডেল হাতে গায়েস।
সেই গরম ধানের বিয়ে, আল্লাহু আকবার।
সতর প্যান্ট আমার শেষ, ধানের ভিতরে একবারে মনে করে আইলে
কি আজকে এই প্যান আমি ধুয়ে দিছি, আমি আর প্যান ট্যান ধোয়া পারবো না কো। এরে আল্লাহ কি কাদো, সি সি এ এ রে সে
আল্লাহ সব শেষ, আমার প্যান্ট শেষ। ফাইনালি আমরা ডাঁড়ার ধারে একবারে চলে আসছি। হাত দাও সতর।
কি অবস্থা,
ও রে অবস্থা বন্ধু, চলে আয়।
জীবনের শ্রেষ্ঠ শিক্ষা পড়েছে তোর পাল্লা তাই না কোনোদিন।
এই যে কাদার অবস্থা দেখো। বাগমারা বিলের মধ্যে নতুন ব্রিজ দেখতে আসছি, ধানের ভিড়ে। এই যে এই অবস্থা। আজকে আমার বউয়ে প্যান্টটা ধুয়ে দিছে, বাড়িতে গেলে তো আজকে আবার ঝগড়া হবে সেই লেভেলের। বন্ধু তুই রাগ করিস না, যা হচ্ছে হচ্ছে।
না, আমি আর তোর পাল্লা জীবনে যেন আল্লাহ না পড়াই।
তুমি ঘামে গেছো এভাবে
অবস্থা খারাপ দেখো,
এই গরমে খালি ধানের ভিড়ে আসতে। আহারে, জাহাঙ্গীর আমার সাথে আর আসবে না, বলি যে আমার সাথে আর আসবে না।
না, আমার বিশ্বাস হারা গেছে তোর প্রতি।
এত পাগলা, এত সুন্দর একটা পরিবেশ, তোর স্যান্ডেল দেখলে ফ্রি দেখলে হবে, একটু হাত পায়ে কাদামা কিছু কি
আমার আমার
কি
আছে
প্যান্টের অবস্থা।
অবস্থা।
বাহ কি সুন্দর সূর্য, উফ সেই লেভেলের দৃশ্য। তবে মনে হচ্ছে আমার যেটুক মনে হলো সতর, এই বাগমারা বিলের মধ্যে ব্রিজ বিকাল বেলা কিন্তু একটা বিনোদন কেন্দ্র হয়ে দাঁড়াবে সম্ভবত। ফাইনালি আমরা ব্রিজের কাছাকাছি চলে আসছি একদম, তবে এটা আগামী দিনে কিন্তু এটা বিনোদন কেন্দ্র হয়ে দাঁড়াবে।
সতর আমার।
এই যে সেই বাগমারা বিলের মধ্যে সেই নতুন একটা ব্রিজ, আমরা ব্রিজের কাছে চলে আসছি। এই ধানের ভি কাদা মাদা মাখে এই পর্যন্ত, তবে সামনে ভিডিওতে একবারে রাস্তা দিয়ে আসা দেখাবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত আমরা ব্রিজের কাছে চলে আসছি। আমার মনে হচ্ছে এটা মানে বিনোদনের একটা জায়গা হবে কিছুদিন পর অবশ্যই। এখনো লোকজন ওইভাবে জানে না, কারণ ফাঁকা বিলের মধ্যে।
আর দেখেন কি সুন্দর করে মানুষ।
আর এসে দেখি নিচে শামীম ভাই মাছ ধরতেছে।
ভাইয়া কেমন মাছ উঠছে?
সেলিব্রিটি শামীম ভাই।
আসার পর তোমার কেমন ফিল হচ্ছে?
আসার পরে আমার ভালোই লাগিত এটা আসে, কিন্তু ধানের ভিউ দাঁড়িয়ে আছেন তুমি আমার হাত পাও এখন চুলকাতে হাত পাও এখন ধোয়া লাগবে আমার।
তো সুন্দর রাস্তা আছে, এটা হচ্ছে মিস্টেক আমাদের রাস্তাটা হচ্ছে মেডিকেলের পাশ দিয়ে সম্ভবত সুন্দর একটি রাস্তা আছে। আমরা ভুল করে আমাদের বাড়ির কাছ দিয়ে গোপালপুর থেকে যে মাদ্রাসার বিল্ডিং দেখা যাচ্ছে, আমরা ধানের ভিড়ের ভিতর দিয়ে চলে আসছি।
আমার এমন পানির তৃষ্ণা লাগিছে, এখন আর পানি খাওয়া লাগবে, হাত মুখ ধোয়া লাগবে, তাড়াতাড়ি এদিকে আসো।
আমার কিন্তু সেই লেভেলের এটি ব্রিজটা সেই সুন্দর লাগছে, একেবারে ফাঁকা জায়গায়। কৃষকের জন্য এই রাস্তা, এই ব্রিজ সম্ভবত করা। তো এখানে কৃষকের যে রোদের যে ক্লান্তি, সেজন্য একটা টিউবওয়েলের ব্যবস্থায় আছে। দেখা যাক জাহাঙ্গীর পানি তুলতে পারে কিনা। ফাইনালি পানি আমি তুলে ফেলা দিছি। আমি একবারে ঢুকে গেছি সদর, মানে সেই লেভেলের নদী সাঁতরাছি, সুন্দর ওই ব্রিজ, ব্রিজে উঠেছি। ব্রিজে হচ্ছে ওভারডাম সিস্টেম, পানি আটকায় রাখা যাবে পুরা বিলে, যখন বেশি হবে তখন ছেড়ে দেওয়া যাবে, সেই ইয়ে করছে। আর এটা হচ্ছে বাগমারার মানুষ এতদিন পর প্রাণ ফিরে পেল কৃষকেরা। এই যে বিল থেকে, এই বিলের তলা থেকে ধান কেটে ভারে করে নিয়ে যাওয়া যে পরিমাণ যে কষ্ট, সেটা থেকে মুক্তি পেল পুরা বিলে। এখান থেকে একবারে বালানগরের ওই মাথা রেখে বাগমারা মেডিকেল পর্যন্ত বিশাল একটা রাস্তা হবে। এই রাস্তাতে ধান মানে ভ্যানে করে নিয়ে যেতে পারবে কৃষকেরা, শুধু রাস্তার উপর রাখলো, এজন্য পারাপারের জন্য একটা ব্রিজ করে দিছে। তো রাজার আমলের, এটা কিন্তু ব্রিটিশ আমলের রাস্তা, আগে রাজার রাজাদের গরুর গাড়ি ঘোড়ার গাড়ি চলতো এই রাস্তায়। এতদিন পর দুই হাজার চব্বিশের শেষের দিকে আসে এই বাগমারা যেন প্রাণ ফিরে পেল।
বিলেত মানুষেরা ধান টান কাটে কিংবা ঘাস কাটতে আসে, মেলা মানুষ ঢুকে যায়, বসে থাকার জায়গা পায় না। এটি সেই সুন্দর পরিবেশ করেছে বসে থাকার, সেই শান্তি আর সেই বাতাস, খুব ভালো লাগতো আমার আসে। অবশ্যই আপনারা আসবেন।